বন্ধুরা, Aman official আমার ইউটিউব চ্যানেলে যে যে ভিডিওগুলো দেখতেছেন, দেশ কিংবা প্রবাস, শহর বন্দর, যে যেখান থেকে দেখতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বর্তমানে এই আমি ওইখানে গাড়ির কাছে আছি, তোমরা আইও, খোঁজ করলে বললো গাড়ির কাছে। বান্দরবনের প্লেসটা খুব সুন্দর, পাহাড়ি পর্বত। নিচে নামার সময় কিন্তু খুব আরামদায়ীভাবে নামা যায়, ওঠার সময় কিন্তু শ্বাসটা নিতে কষ্ট হয়ে যায়। বর্তমানে এই পাহাড়ের থেকে নিচে নামতেছি, প্রচুর উঁচু। যারা যারা বান্দরবনে ঘুরতে আসেন নাই তাদের জন্যে আমার এই ইউটিউব চ্যানেলে, আমার অফিসিয়াল এই চ্যানেলে এই ভিডিওগুলি। আর যারা এই আমার ফেসবুকে দেখতে চাইতেছেন ভিডিওগুলো, তাদের জন্য এই ভিডিওগুলি। আমার ফেসবুকের নাম এমডি আমান, এমডি আমান। তো বন্ধুরা, দেরি নয়, না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন। পার্বত্য বান্দরবন কিন্তু বর্তমানে আছি পাহাড়ি আদিবাসী এলাকাতে। এখানে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, পাহাড়ে ঘেরা কি পরিবেশ, প্রচুর পাহাড়, নিচে একটা মসজিদ আছে। অনেক উঁচু একটা পাহাড়ের উপরে ছিলাম, এখন আস্তে আস্তে নিচের দিকে নামতেছি। আর এটা হলো মসজিদ। অনেক উঁচু একটা পাহাড় থেকে নামতেছি, বিশাল আকৃতির একটা বট গাছ। এটা হলো চেকপোস্ট, গেট টিকিট কেটে ঢুকতে হয় এখানে। ধন্যবাদ লেখা আছে গেটে।
ভাই, আইসা পড়ছি। বলতে পারবো না তো, এখন সবাই এখানে আসবো তো। এই পাহাড়টা থেকে নেমে আসলাম, আর এটা হলো কাউন্টার, টিকিট কাটতে হয় এখান থেকে। এখানে কিন্তু অনেক দোকানপাটও আছে। এই চাঁদের গাড়িগুলো দিয়ে আসা হয়।